আমরা এখন তুল্য সংখ্যা নিয়ে আলোচনা করব। তুল্য সংখ্যা বা Equivalent Number, এটা যদি একদম ডেফিনেশন দিতে যাই সেটা হবে গিয়ে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো রাসায়নিক সত্তা যতগুলি ইলেকট্রন ছাড়ে বা যতগুলি ইলেকট্রন গ্রহণ করে সেই সংখ্যাটাকে আমরা বলি তার তুল্য সংখ্যা। বাট আমরা যখন বের করব তুল্য সংখ্যা, আরো অনেক সংক্ষিপ্ত বুদ্ধি আছে সেই তুল্য সংখ্যা বের করা। যেমন তুল্য সংখ্যা বিভিন্ন জিনিসের জন্য, ধাতু, অধাতু, অ্যাসিড, ক্ষার, জারক, বিজারক, প্রত্যেকের জন্য আমরা আলাদা আলাদা ভাবে চিন্তা করতে পারি। যেমন একটা ধাতু বা অধাতুর ক্ষেত্রে তুল্য সংখ্যা হলো গিয়ে তাদের ভ্যালেন্সি বা যোজনীর কথা আমরা বলি। যেমন আমরা বললাম যে সোডিয়াম ধাতু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, বা ক্লোরিন অধাতু সে সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, ওইসব ক্ষেত্রে তার তুল্য সংখ্যা কত হবে? ওইসব ক্ষেত্রে তার তুল্য সংখ্যা হবে তার যোজনী। অর্থাৎ সোডিয়ামের ক্ষেত্রে আমরা তুল্য সংখ্যা পাবো এক, ক্লোরিনের ক্ষেত্রে আমরা তুল্য সংখ্যা পাবো এক। আমাদের যদি ক্যালসিয়াম ধাতু বিক্রিয়ায় অংশগ্রহণ করে সরাসরি, তখন আমরা ক্যালসিয়ামের জন্য তুল্য সংখ্যা পাবো দুই। তো তুল্য সংখ্যা ধাতু বা অধাতুর জন্য হলো গিয়ে তাদের যোজনী। এখন আমরা আসি অ্যাসিড বা ক্ষারের জন্য কিরকম। আমরা জানি অ্যাসিড বলতে কি বোঝায়। অ্যাসিড হলো যারা রাসায়নিক বিক্রিয়ার সময় হাইড্রোজেন প্লাস বা প্রোটন ছেড়ে দেয় বা ইলেকট্রন গ্রহণ করে। ক্ষার হলো গিয়ে যারা OH মাইনাস ছেড়ে দেয় বা H plus গ্রহণ করে। তো আমরা দেখব যে অ্যাসিডের ক্ষেত্রে তার হাইড্রোজেন প্লাস সে কয়টা ছাড়ে বিক্রিয়ার সময়। যেমন আমরা যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের দিকে তাকাই, হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন অ্যাসিড হিসেবে কাজ করে, বিক্রিয়া করে, তখন সে একটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দেয়। এই জন্য আমরা বলি হাইড্রোক্লোরিক অ্যাসিড তার তুল্য সংখ্যা হলো গিয়ে এক। আমরা যদি সালফিউরিক অ্যাসিডের কথা বলি, H two S O four, sulphuric অ্যাসিডের জন্য আমাদের দেখব সালফিউরিক অ্যাসিড যখন অ্যাসিড হিসেবে বিক্রিয়া করে তখন সে দুইটা হাইড্রোজেন প্লাস ছেড়ে দেয়, তার তুল্য সংখ্যা হলো গিয়ে দুই। আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের কথা বলি, যে যখন সে বিক্রিয়া করে সে যদি একটা ক্ষার হিসেবে বিক্রিয়া করে, আমরা দেখব সোডিয়াম হাইড্রোক্সাইড একটা OH মাইনাস ছাড়ছে, এই জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড তার তুল্য সংখ্যা হলো গিয়ে এক। অর্থাৎ অ্যাসিডের জন্য তুল্য সংখ্যা হলো সে যতগুলি হাইড্রোজেন প্লাস ছাড়তে পারে, ক্ষারের জন্য তুল্য সংখ্যা হলো সে যতগুলি OH মাইনাস ছাড়তে পারে সেই সংখ্যাটা। ঠিক একইভাবে আমরা যদি লবণের দিকে তাকাই, যেমন আমাদের ফেরাস সালফেট, F E S O four একটা বিক্রিয়ায় সে জাস্ট লবণ হিসেবে কাজ করছে, জারক বিজারক না, ফেরাস সালফেট লবণ হিসেবে কাজ করছে, বা সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড লবণ হিসেবে কাজ করছে, সেক্ষেত্রে তার তুল্য সংখ্যা কি হবে? সেক্ষেত্রে তার তুল্য সংখ্যা হলো তার ক্যাটায়নের চার্জ সংখ্যা। ক্যাটায়নের চার্জ সংখ্যা বলতে আমি বুঝাচ্ছি যে আমাদের এখানে আয়রন, আয়রনের চার্জ সংখ্যা কত? Ferrous sulphate F E two plus, তার চার্জ হলো গিয়ে দুই। এই জন্য ফেরাস সালফেট যদি কোনো বিক্রিয়ায় লবণ হিসেবে কাজ করে সেই বিক্রিয়ায় তার তুল্য সংখ্যা হলো গিয়ে দুই। সোডিয়াম ক্লোরাইড একটা বিক্রিয়ায় যদি লবণ হিসেবে কাজ করে, জারক বিজারক হিসেবে না, জাস্ট লবণ হিসেবে, প্রতিস্থাপন বিক্রিয়ার কথা বলছি আমি, সেখানে সোডিয়াম ক্লোরাইডের সোডিয়ামের জারণ সংখ্যা হলো গিয়ে প্লাস ওয়ান, সোডিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান, তাই সোডিয়াম ক্লোরাইডের তুল্য সংখ্যা হবে গিয়ে আমাদের এক। এখন আমরা একটু অন্যভাবে চিন্তা করব জারক বা বিজারকের ক্ষেত্রে। আমরা জানি আমাদের জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে, যে বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান হয় বা যোজনীর চেঞ্জ হয় তাকে আমরা বলি জারণ বিজারণ বিক্রিয়া। তো আমাদের সব বিক্রিয়াই কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া না, কিছু কিছু বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া হিসেবে কাজ করে। এবং জারক এবং বিজারক যাদের ডেফিনেশন যদি আমি বলি যে জারক হলো তারা যারা ইলেকট্রন গ্রহণ করে আর বিজারক ইলেকট্রন ছেড়ে দেয়, এবং সেখান থেকেই তাদের তুল্য সংখ্যা সম্পর্কে আমরা ধারণা পাই। এক মোল জারক যত মোল ইলেকট্রন গ্রহণ করে সেই সংখ্যাকে আমরা বলি তার তুল্য সংখ্যা, এবং এক মোল বিজারক যত মোল ইলেকট্রন ছেড়ে দেয় তাকে আমরা বলি তার তুল্য সংখ্যা। তো সেটা নিয়ে আমরা জারণ বিজারণ চ্যাপ্টারে আলোচনা করব। আপাতত তুল্য সংখ্যার যে কয়েকটা সংক্ষিপ্ত ধারণা আমরা পেলাম সেটা হলো গিয়ে ধাতু বা অধাতুর ক্ষেত্রে তুল্য সংখ্যা হলো গিয়ে আমাদের তাদের যোজনী। আমরা যখন অ্যাসিড বা ক্ষারের জন্য চিন্তা করব, যেটা আমাদের প্রাইমারি কনসার্ন এখন, অ্যাসিড বা ক্ষারের জন্য তুল্য সংখ্যা হলো গিয়ে তাদের ছেড়ে দেওয়া হাইড্রোজেন প্লাস সংখ্যা বা ছেড়ে দেওয়া ওএইচ মাইনাসের সংখ্যা। আর যখন আমি লবণ নিয়ে কাজ করব, লবণের ক্ষেত্রে তুল্য সংখ্যা হলো গিয়ে তার ক্যাটায়নের চার্জ সংখ্যা। আমরা তুল্য সংখ্যা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা খুব সহজেই তুল্য ভর সম্পর্কে আইডিয়া পেতে পারি। তুল্য ভর জিনিসটা হলো গিয়ে একটা রেশিও, যেটা হলো গিয়ে আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। তো অনেক ক্ষেত্রেই আমাদের তুল্য ভরটা আমাদের মোল সংখ্যার সমান হতে পারে, বাট সব সময় না। যেমন আমরা যদি দেখি যে sulphuric acid H two S O four, sulphuric acid তার তুল্য ভর কত হবে আমাদের প্রশ্ন করলো। সালফিউরিক অ্যাসিড তার আণবিক ভর আমাদের প্রথমে জানা লাগবে। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হলো গিয়ে নাইনটি এইট। তো আমরা এখন দেখি সালফিউরিক অ্যাসিড তার আণবিক ভর হলো গিয়ে আটানব্বই, আর তার তুল্য সংখ্যা কত হবে? আমরা বললাম সালফিউরিক অ্যাসিড সে একটা অ্যাসিড, তার তুল্য সংখ্যা আমরা বের করব সে যখন বিক্রিয়া করবে তখন কতগুলি হাইড্রোজেন প্লাস সে ছাড়তেছে। দেখবো সালফিউরিক অ্যাসিডের দুইটা হাইড্রোজেন আছে এবং সে দুইটা হাইড্রোজেনই ছেড়ে দিবে বিক্রিয়া করার সময়, অর্থাৎ তার তুল্য সংখ্যা তার ই এর মান হলো গিয়ে দুই, তুল্য সংখ্যা দুই। তো আমরা এখানে তুল্য সংখ্যার মান বসাবো এবং আমরা দেখব যে সালফিউরিক অ্যাসিড তার তুল্য ভর হলো গিয়ে ফর্টি নাইন, যার আণবিক ভর আটানব্বই, তুল্য ভর উনপঞ্চাশ। আমরা যদি ক্যালসিয়াম কার্বনেটের জন্য চিন্তা করি, ক্যালসিয়াম কার্বনেট যার আণবিক ভর হলো গিয়ে একশো এবং তার তুল্য সংখ্যা কত হবে আমরা চিন্তা করি, ক্যালসিয়াম কার্বনেট একটা লবণ হিসেবে যদি কাজ করে সেখানে তার ক্যালসিয়ামের চার্জ সংখ্যা হলো গিয়ে প্লাস টু, অর্থাৎ তার তুল্য সংখ্যা ই এর মান হলো গিয়ে দুই। ক্যালসিয়াম কার্বনেট তার তুল্য ভর ইকুইভ্যালেন্ট মাস হবে গিয়ে হান্ড্রেড, তার আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা টু, ক্যালসিয়াম কার্বনেট তার তুল্য ভর হলো গিয়ে পঞ্চাশ। আমরা যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য চিন্তা করি, এইচসিএল, এইচসিএল এর তুল্য সংখ্যা কত? এইচসিএল এর তুল্য সংখ্যা ই এর মান ওয়ান, আর তার তুল্য ভর যদি আমি বের করতে চাই তার আণবিক ভর আমাদের জানা লাগবে। এইচসিএল এর আণবিক ভর হলো থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এইচসিএল এর ইকুইভ্যালেন্ট মাস যদি আমি বের করি, ইকুইভ্যালেন্ট মাস হবে গিয়ে আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা। আণবিক ভর হলো থার্টি সিক্স পয়েন্ট ফাইভ আর তুল্য সংখ্যা ওয়ান, তার মানে ইকুইভ্যালেন্ট মাস বা তুল্য ভর সেটা হলো থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। অর্থাৎ আমাদের আণবিক ভর এবং তুল্য ভর এই ক্ষেত্রে সমান হচ্ছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য আণবিক ভর থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তুল্য ভর thirty six point five, but এটা সবসময় না। যাদের তুল্য সংখ্যা এক তাদের জন্য আণবিক ভর এবং তুল্য ভর সেম, বা যাদের তুল্য সংখ্যা একের চেয়ে বেশি তাদের জন্য আণবিক ভর এবং তুল্য ভর ডিফারেন্ট হবে।